আমরা কোথায় আউজুবিল্লা পড়বো আর কোথায় বিসমিল্লা পড়ব অনেকেই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজবুল্লাহ কোথায় পাঠ করব আর বিসমিল্লা কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লাহ এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোন কোন হাদিসে কোন কোনো আমলের শুরুতে বিস্মিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিলা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিস্মিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিস্মিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিস্মিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিস্মিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজুবিল্লা এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে কোরআন কারিম তেলাওয়াতের শুরুতে আর কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে আউজুবুল্লা বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আউজুল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক এক জায়গা পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করব। সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থাতেই হোক না কেন যদি আমরা কোরআনুল তেলাওয়াত শুরু করি তাহলে আউযুবিল্লাহ পাঠ করতে হবে আউযুবিল্লাহ পাঠ করতে হবে অনেক উলামায়ে কেরামের মতে ওয়াজিব অনেক উলামায়ে কেরামের মতে সুন্নাত আল্লাহ সুবহান تعالی সূরা নহালের 98 নম্বর আয়াতে ইরশাদ করেছেন فاذا قرات القران فاستعذ بالله من الشيطان الرجيم সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজ বিল্লাহমিনের রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধব হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আউজবিল্লাহ পাঠ করব কারণ আমাকে আতেহা পড়তে হবে সুরেফাতে পর আরও সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজবুল্লাহমিনের রাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোনো কোরআন তেলাওয়াতের শুরুতেই আপনি যে কোনো মজলিসে একটু কোরআন তেলাওয়াত করতেছেন আপনি একটা কোরআন আয়াত কোনো এক জায়গায় তেলাওত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আউজুবুল্লাহ শীতনের রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওতে শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লা পড়ে কি করে শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে চাইতে আওয়াজার গুরুত্ব বেশি আজ্লা পাঠ করতে হবে তেলাওয়া শুরুতে কি পাঠ করতে হবে আউজবুল্লা শেতানুর রাজিম পাঠ করতে হবে সেটা আপনি সুরের শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে আউজবুল্লাহ শেত রাজি এটা দিয়ে তেলাওয়াত শুরু হবে বিসমুল্লাহ রহমানুর রাহিম এটাও কোরআন তেলাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমুল্লা রহমানুর রাহিম কোরআন তেলাওয়াতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরে যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরের শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আওয়াজগুল্লা দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তালাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তালাওয়াত শুরু করেন সুরা মাঝখানে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরার শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাতে শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আউজুল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আপনি সুরা ইয়াসিন তেলা আউট করতেছেন তাহলে ইয়াসিন ও কোরআন হাকিম পাওয়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুটি পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আউজবুল্লাহ আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বোঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজিল্লা পড়া জরুরি না যদি পারেন কথা আসছে হলো এবং বিসমিল্লাহ কোথাও আমরা পাঠ করবো আহ তার একটি বিবরণ দোয়া দূরত পাঠ করার সময় বিসমিল্লা পড়ব কিনা অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না বিকেল সাল্লাম জায়গায় জায়গা অনেক দোয়া শিখাইছেন এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যা দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন ক্যামেরা আমরা বিসমুল্লা পড়তে হবে কিনা উত্তর হলো না এ সমস্ত জায়গায় আজউল্লাহ পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমুল্লা পাঠ করার কোনো নির্দেশ কোরআন এবং বর্ণিত হয় নাই কথা বুঝে আসছে কিন্তু যেই কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বলে শুরু করতে হবে আবতার যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমুল্লাহ বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এজন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় অল্লা আলম অনেককেই দেখা যায় আজকাল মসজিদে বিশেষ করে যুবকদের ভিতরে এই জিনিসটা খুব বেশি দেখা যায় যে আমরা এমন কিছু প্যান্ট এবং এমন কিছু গেঞ্জি পরি যে প্যান্ট এবং গেঞ্জিগুলো রুকুতে গেলে প্যান্ট নিচের দিকে সরে যায় গেঞ্জি উপর দিকে উঠে যায় ফলে দেখা যায় যে তার যে অংশ শরীরের যে অংশ নামাজের ভিতরে ঢাকা জরুরি সতর যেটাকে বলা হয় সেটার একটা উল্লেখযোগ্য অংশ খুলে যায় মাজাতে বেশ কিছু অংশ খুলে যায় কথা বরং বলতে গেলে পাছার অনেক অংশই দেখা যায় তো এসব ভাইদের নামাজের কি হবে উত্তর হলো তাদের নামাজ হবে না উত্তর তাদের নামাজ হবে না আপনি যদি নামাজে দাঁড়ালেন রুকোতে যান আর সিজদায় যান এই সময় যদি আপনার প্যান্ট নিচের দিকে সরে যায় আর গেঞ্জি উপরের দিকে উঠে যায় তাহলে সেক্ষেত্রে যদি আপনার সতর্কটা প্রদর্শিত হয় দেখতে পায় মানুষ বা খুললে যায় কেউ দেখুক না দেখুক তাহলে আপনার নামাজ হবে না কারণ নামাজের ভিতরে আপনার সতর ডাকা ফরজ নামাজের ভিতরে সতর ডাকা ফরজ আর পুরুষের সতর নাবি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এবং কাদের উপরও কিছু থাকবে তো এই যে নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ আপনি যখন রুকুতে গেলেন তখন ফরজটা ছুটে গেলে কেউ গেল না নসেদে গেল তো মন ছুটে গেল গেল না অনেক যুবক ভাইদেরই সমস্যাটা দেখা যায় এরকম দেখা গেলে সেই যুবক ভাইদেরকে আমরা খুব সুন্দর করে বিনয়ের সাথে নম্রতার সাথে আদর করে বুঝাই দেব ভাই বা বাবা তোমার নামাজটা আবার করতে হবে কারণ তোমার সতরের অংশ দেখা গেছে নামাজ পড়তে আসলে আরেকটু লং গেনজি আরেকটু লম্বা গেনজি পরে আসবা যাতে করে রুকু সেজদা গেল মাজা বা পাছার কোনো অংশ বের হয়ে না যায় এই সমস্যাটা প্রকট আকারে আজকাল মসজিদে মসজিদে প্রায় সময় দেখা যায় আমরা বেশি বেশি আধুনিক সাজার জন্য প্যান্টগুলো এগুলো নামের নিচে থাকে পারলে পাছার কিছু অংশ দেখা গেলে বলে আরো বেশি আধুনিক হয় যত নিচে নামে তত বেশি আধুনিক কি আশ্চর্য কথা যত নিচে যায় তত বলে আধুনিক মানুষ উপরে উঠলে আধুনিক হওয়ার কথা এখন আজকাল হলো যত নিচে নামে তত আধুনিক আর গেঞ্জি হলে তত উপরে উঠে যত শর্টকাট হয় তত হলো কি আধুনিক হাস্য করে সমস্ত আধুনিকতা আল্লাহ তালে আমাদেরকে হেফাজত করো